ড্রাগন ফল, যা পিটায়া নামেও পরিচিত, একটি পুষ্টিগুণে ভরপুর ফল। এটি বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, হজম শক্তি উন্নত করা এবং ত্বকের বার্ধক্য প্রক্রিয়া ধীর করা। ড্রাগন ফলের উপকারিতা। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ড্রাগন ফল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তিন, হজম শক্তি বৃদ্ধি। ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। চার, ত্বকের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বককে সতেজ রাখে এবং বার্ধক্যজনিত সমস্যা কমায়। পাঁচ, হাড়ের স্বাস্থ্য। এতে ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান রয়েছে, যা হাড়কে মজবুত করতে সাহায্য করে। ছয়, চোখের জন্য উপকারী। বিটা ক্যারোটিন চোখের বিভিন্ন সমস্যা যেমন ছানি ও ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করতে সাহায্য করে। সাত, রক্তের চর্বি নিয়ন্ত্রণ। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি রক্তের ক্ষতিকারক চর্বি কমাতে সাহায্য করে। এবং আট, ক্যান্সারের ঝুঁকি হ্রাস। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।